কলমি শাকের এই পাকোড়াটি এতই টেস্টি, এতই ক্রিস্পি হয়, সুস্বাদু হয়, না বানালে বুঝতে পারবেন না। তো খুবই টেস্টি, ছোটরাও কাড়াকাড়ি করে খেয়ে নেবে। ওরা তো শাকসবজি খেতে চায় না, তাই ওদের এভাবে খুব সহজে পাকোড়াটি বানিয়ে দিতে পারেন কলমি শাক দিয়ে। প্রচুর ক্যালসিয়াম থাকে, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর তেল খুব কম টানে, যেমনটা তেল ভাজার পর তেমনটাই থাকে। এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব এক মুঠ। আমি হাত দিয়ে দিচ্ছি, কারণ একটু পর আমি এগুলো হাত দিয়ে কচলিয়ে নেব। কাঁচামরিচ দিলাম 1 টেবিল চামচ, আর পেঁয়াজ দিয়ে দিলাম বড় সাইজের একটি কুচানো। সামান্য একটু রসুন বাটা, রসুন আর আদা বাটা আছে হাফ চা চামচের মতো। আর দিয়ে দেবো সামান্য লবণ, বুঝে দিতে হবে কারণ শাক পাতাগুলো প্রথমে বেশি দেখা যায়, পরে কচলানোর পর একটু কমে যাবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। যদি চাট মশলা না থাকে ভাজা জিরা গুঁড়াও দিতে পারেন। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম একটা ডিম। খুব ভালো করে মেখে নিব। মানে খেতে যে এত টেস্ট হয়, বিকেলে চায়ের সাথে দারুণ টেস্টি লাগবে, তো অবশ্যই ট্রাই করবেন। সবসময় যে চিকেন মাংসের স্বাদই থাকবে তা না, শাক দিয়েও যে এত টেস্টি রেসিপি হয়, না বানালে বুঝতে পারবেন না, অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি একটু একটু করে ময়দা দিয়ে দিচ্ছি, বা আটাও দেওয়া যাবে, বাসায় যেটাই থাকে। এখানে হাফ কাপের অর্ধেক আটা নিয়েছি, কিন্তু পুরাটা লাগবে না। একটু একটু করে আমি দিচ্ছি, গোলাটা আঠালো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু দিচ্ছি, হাতটা ক্লিন করে দেখতে হবে কেমন হয়েছে। হ্যাঁ, এখন একটু আঠালো হয়েছে, তো আমার আর ময়দাটা লাগবে না। দর্শক বন্ধুরা, আমি যে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম 1 চা চামচ, সেখানে আপনারা ইচ্ছা করলে ময়দাও দিতে পারেন যদি বাসায় না থাকে। আমি শেপটা এভাবে করে নিচ্ছি, চপ শেপে, পাকোড়া শেপে এভাবে দিয়ে দিচ্ছি। একদম অল্প তেলে ভেজে নিব।
আঁচটা এখন লোচ্ছে সামান্য একটু বেশি, মানে মিডিয়ামের চেয়ে কম আঁচে আছে। প্রথমে তেলটা গরম করে নিয়েছিলাম। 1 মিনিট পরে আমি উল্টিয়ে দিচ্ছি। আঁচটা কমানো থাকবে। 2-3 মিনিটের মধ্যে খুব ক্রিস্পি হয়ে যাবে, তখন উঠিয়ে নেব। দর্শক বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনাদের সবাই সাপোর্ট কামনা করছি। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। খুবই ক্রিস্পি, খুবই স্বাদ হয়েছে। বিকালবেলায় জাস্ট ওয়াও। অবশ্যই বানাবেন, তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।